বছরের পুরানো রেকর্ড ভাঙলেন তাওহিদ হৃদয় ও জাকের আলী অনিক। আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচে শুরুতে দারুণ ব্যাটিং বিপর্যয়ে পড়ে বাংলাদেশ দল। সেখান থেকে ইতিহাস গড়া একটি জুটি বেঁধেছেন তাওহিদ হৃদয় ও জাকের আলী অনিক। একশো চুয়ান্ন রানের জুটিতে তারা দুইটি রেকর্ড গড়েছেন। চ্যাম্পিয়ন ট্রফিতে ষষ্ঠ উইকেটে সর্বোচ্চ রানের রেকর্ড হয়েছিল উনিশ বছর আগে, যা নিজেদের দখলে করে নিয়েছেন জাকের ও অনিক। দুবাইয়ে আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ এদিন পাঁচ উইকেট হারায় মাত্র পঁয়ত্রিশ রানে। এরপর ক্রিজে এসে কার্যকরী জুটি গড়লেন হৃদয় ও জাকের। দুজন মিলে ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশের হয়ে ষষ্ঠ উইকেটে সর্বাধিক রানের জুটি বাঁধেন। এই উইকেটে তারা যোগ করেন একশো চুয়ান্ন রান। চ্যাম্পিয়ন ট্রফিতে ষষ্ঠ উইকেটে এতদিন সর্বোচ্চ একশো একত্রিশ রানের জুটি ছিল দক্ষিণ আফ্রিকার। দুই হাজার ছয় আসরে দুই প্রোটিয়া ব্যাটার জাস্টিন ক্যাম্প ও মার্ক বাউচার পাকিস্তানের বিপক্ষে মোহালিতে এই জুটি গড়েছিল। উনিশ বছর আগেই সে রেকর্ড আজ ছাড়িয়ে গেছে দুই বাংলাদেশি। এছাড়া ভারতের বিপক্ষে ওয়ানডেতে ষষ্ঠ উইকেটে সর্বোচ্চ রানের জুটি দেখা এটি, যার সুবাদে পঁয়ত্রিশ রানে পাঁচ উইকেট থেকে একশো উনানব্বই রানে ছয় উইকেট রানে স্কোয়ার পায় বাংলাদেশ দল। এর আগে বাংলাদেশের হয়ে ওয়ানডেতে ষষ্ঠ উইকেটে সর্বোচ্চ রানের রেকর্ড ছিলেন জাকের আলী অনিক। দুই হাজার চব্বিশ সালে ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ষষ্ঠ উইকেটে একশো পঞ্চাশ রানের জুটি গড়েছিল জাকের ও মাহমুদুল্লাহ রিয়াদ। এখন এই ম্যাচে ইনজুরির কারণে একাদশে নেই মাহমুদুল্লাহ। ইতিহাস গড়া জুটির পথে জাকের হৃদয় দুজনেই ফিফটি এনেছেন, ফিফটি হয়েছেন, পেয়েছেন তাওহিদ হৃদয় সেঞ্চুরি। জাভেদ উমর বেলিম দুই হাজার সালে, সাকিব আল হাসান দুই হাজার ছয়, তামিম ইকবাল, মুশফিকুর রহিম দুই হাজার সতেরো সালে পর চ্যাম্পিয়ন ট্রফির অভিষেকে ফিফটি পান হৃদয় ও জাকের। এছাড়া চ্যাম্পিয়ন ট্রফিতে সাত বা এর উপরে নেমে ভারতের বিপক্ষে প্রথম এশিয়ান ক্রিকেটার হিসেবে জাকের ফিফটি রেকর্ড গড়েছেন।